আমরা ইতিমধ্যে যেটা দেখেছি এবং শুনেছি এবং আজকে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলা আসলেই একটা মানসিক কাজ না, এবং একদিকে আমরা বলতে পারি প্রশাসনকেও দায়িত্ব মানে অপরাধী বানানো যাবে না। তো আজকে যে অসম্মানী করা হয়েছে, আজকে যে অসম্মানী করা হয়েছে এনসিপিকে, শুধু এনসিপিকে না, আমরা যারা একাত্তর ও এবং চব্বিশকে বুকে ধারণ করি এই সহযোদ্ধা যারা আছে সবাইকে অসম্মানী করা হয়েছে এবং রাজনীতি ব্যক্তিদেরকেও। আজকে এনসিপির সাথে যা ঘটেছে তা আমাদের সাথেও ঘটতে পারতো, আমরা চাইলে নিজেরা প্রোগ্রাম করতে পারতাম, সেটা যদি গোপালগঞ্জে না হতো ঢাকাতেও হতে পারতো। কারণ যারা কিলার, যারা শুটার, তারা সময় এবং অপেক্ষায় থাকে কখন আমরা নিজেদের কার্যকলাপগুলো চালিয়ে যেতে পারবো। তো আজকে তাদের একটা সুযোগ ছিল গোপালগঞ্জে যে ncp প্রোগ্রাম করতেছে, আমাদের চব্বিশের সহযোদ্ধারা তাদের উপরে আক্রমণ করেছে এবং বোমা নিক্ষেপ করেছে, যেটা করেছে আসলে এগুলো অমানসিক কাজ। বিগত ষোলো বছর আওয়ামী লীগ এবং পেশিবাদ যে ঘটনাগুলো করেছে তাদেরকে একটু সতর্ক হওয়া দরকার ছিল, কিন্তু তাদের অনুসারীরা সেটা না করে তার চেয়ে বরং তাদের যে বিগত ষোলো সতেরো বছর যেই অন্যায় অনিয়ম স্বৈরাচারী সেটা বুকে চেতন করে রেখেছে যে আমরা এই বাংলাদেশের যারাই রাজনীতি করি এবং যারাই অন্যায়ের বিরুদ্ধে লড়ি তাদেরকে শেষ করে দিবে এবং বিনাশ করে দিবে। আওয়ামী লীগের এখন সর্বোচ্চ শেষ লক্ষ্য এটা। তো আমরা আমাদের জায়গা থেকে বলতে চাই যে আমরা চব্বিশের যে ঐক্যবদ্ধ ছিলাম এই পেশিবাদকে বাংলাদেশ থেকে সরানোর জন্য ইনশাআল্লাহ আমরা দল মত নির্বিশেষ আমরা কিছু বুঝি না, আমরা এই দেশের জন্য এবং আমাদের সহযোদ্ধাদের জন্য আমরা ঐক্যবদ্ধ। আমাদের সাথে যতই শত্রুতামি থাকুক, আমাদের সাথে যতই লাগালাগি থাকুক, আমরা দেশের সাথে এবং আমাদের ভাইয়ের জীবনের সাথে আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। আগামী দিনে আমাদের যে কার্যকলাপগুলো হবে আমাদের ঐক্যবদ্ধ হয়ে হবে। এবং আমি মনে করি যে নির্বাচন যে বিষয়টা, এই নির্বাচন আমাদের ডিসেম্বরের দরকার নাই। নির্বাচন দিয়ে আমরা কী করবো? আমাদের রাষ্ট্রে অনেক কিছু সংস্কারের বাকি আছে, সংস্কার হবে, এর মধ্যে নির্বাচন হবে। এই দেশে নির্বাচন দিলে যে একদম সব কিছু শান্তিপূর্ণভাবে আসবে, আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ হামলা করতে পারে মনে অবশ্যই আছে, কারণ আমরা নব্বই দশকের নির্বাচন দেখেছি, যেমন একদিক থেকে বিএনপি মিছিল নিয়ে আসতো, আরেক দিক থেকে আওয়ামী লীগ মিছিল নিয়ে আসতো, দুই পক্ষের সাথে মারামারি লাগানোর জন্য কেউ ঢিল মারতো, ঢিল মারলে মারামারি হতো, অনেক গন্ডগোল হতো। হলে আমাদের অনেক ভাই দেখেছি আমাদের এই নব্বই দশকে অনেককে প্রাণ হারিয়েছে এই নির্বাচনে উছিলায়। তো আমরা মনে করি যে আগামী যেই নির্বাচন হবে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে যে ঝামেলা হবে না তার চেয়ে গ্যারান্টি নাই, কিন্তু ঝামেলা হবে এটা একশো পার্সেন্ট শিওর। নব্বই দশকের থেকে এবার নির্বাচনে ঝামেলা হওয়ার সম্ভাবনা বেশি, কারণ মাঠে আওয়ামী লীগ নাই, আর আওয়ামী লীগ এই মাঠে যে ঝামেলা করার জন্য পাত পেতে রয়েছে এটা অবশ্যই আমরা কার্যকলাপে দেখতেছি এবং রাষ্ট্রের সাথে যেগুলো হচ্ছে এবং মানুষের সাথে যেটা হচ্ছে সেটা আমরা বাস্তবায়ন প্রমাণও পাচ্ছি।
এবং এই সংসদ নির্বাচনে আমাদের আগে দল কম ছিল, এখন দল বেশি। কারো দল ছোট, কারো দল বড়, কারো দল হলো নতুন। আর এই যে বড় সংগঠন আছে এক ধরনের, আমাদের বাংলাদেশে একদল বড় সংগঠন আছে যেটাকে আমরা বলি অনেক বড় দল, কিন্তু তাদেরও কিছু ফ্যালেন আছে যে নির্বাচন আমাদের বিজয় চাই, ক্ষমতা চাই, আমরা জনতা চাই না। এই যে ক্ষমতার চেতনাটা, সেটা আমরা বুঝতে পারি এবং তাদেরা ভবিষ্যতে কি করতে পারে, তারা কি করবে সেটাও আমরা বুঝি। তবে আমরা এখন মনে করি যে নির্বাচনটা এত তাড়াতাড়ি দেওয়াটা ঠিক না। আর নির্বাচন যদি পিআর পদ্ধতিতে হয়, নির্বাচন হয়, তাহলে দেশের জনগণের জন্য ভালো হয় এবং রাজনৈতিক দলগুলোর জন্য ভালো হয়, সবাই সংসদে কথা বলার অধিকার রাখতে পারবে।
ধন্যবাদ।